লন্ডনে পঁয়ত্রিশ হাজার চারশো পাউন্ডের স্যালারি জব! অবিশ্বাস্য, তাই তো? লিও রিপোর্ট বলছে, অ্যাস্টন ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটরা পাচ্ছেন ইউকের উনিশতম সর্বোচ্চ মিডিয়ান স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো পাউন্ড। লন্ডনের প্রাণকেন্দ্রে অবস্থিত Aston University U K top ten job placement র্যাঙ্কিংয়ে রয়েছে। এখানে বিরানব্বই পার্সেন্ট গ্রাজুয়েট মাত্র ছয় মাসের মধ্যে চাকরি পায়। এখানে আপনার সাকসেস রেট সবচেয়ে বেশি। বাংলাদেশের সেরা কিছু ইউনিভার্সিটি থেকে এমওআই একসেপ্ট করা হয়। ব্র্যাক, এনএসইউ, এআইইউবি, ইউআইইউ, ইডব্লিউইউ, ডিআইইউ সহ আপনার পছন্দের প্রতিষ্ঠানে পড়লে অ্যাস্টন আপনার জন্য উন্মুক্ত। অ্যাস্টন লন্ডন ক্যাম্পাসে Admission নিলে আপনি পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত স্কলারশিপ। সাথে বেছে নিন ইন্ডাস্ট্রি ফোকাস প্রোগ্রাম, যেমন data science, artificial intelligence, robotics এবং ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট। ভিসা প্রসেসে জটিলতা কম, ইউকেভিআই ইন্টারভিউ নিয়ে কোনো চিন্তা নেই, আমাদের টিম আছে আপনার সাথে। আপনার স্বপ্নের ইউকের কেরিয়ার গড়ার সেরা ঠিকানা অ্যাস্টন ইউনিভার্সিটি লন্ডন ক্যাম্পাস। তাই দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন।